মধ্যবিত্ত সমাজ তো আগে শেষ হয়ে গেছিলো, এখন নিম্ন বা গরিব যে সমাজ সেটাও শেষ হয়ে যাচ্ছে এই বেসরকারি লোনের চক্করে। বাঘ যেমন শিকার করার আশায় বসে থাকে ঝোপের আড়ালে, শিকার পালে টুপ করে ধরে নেয়, সেরকম আমাদের যে লোন দানকারীর যে এজেন্টরা আছে ওরাও কিন্তু গ্রামে পাড়ায় ঘুরে বেড়াচ্ছে, শিকার পালেই টুপ করে ধরে নেবে। এই লোন বা ঋণ এই কয়েক বছর আগেও এটা শুধু শহরের ক্ষেত্রে দেখা যেত, কিন্তু এখন এগুলা গ্রামেও ঢুকে গেছে। আর গ্রামের এত পরিমাণ মানুষকে এই জালে জড়ায় নিয়েছে যে গ্রামের অর্থনীতিটা একদম শেষ করে নিচ্ছে এই বেসরকারি ঋণ এর ফলে। তো এগুলা থেকে বাঁচার উপায় কী? এগুলা থেকে বাঁচতে গেলে কি করতে হবে? কিছু মানুষ আছে গ্রামের, এই মানুষগুলাকে আমাদেরকে সচেতন করতে হবে এই ঋণ না নেওয়ার জন্যে। নাহলে কিন্তু এই যে এজেন্টরা, এরা কিন্তু ভুল ভাল বুঝায় লোন দিয়ে নিচ্ছে, সেই লোন থেকে আর মুক্তি পাচ্ছে নাই। আমার নিজের দেখা কিছু ঘটনা এরকম দেখছি, তাই আজকের আমি এই ভিডিওটা বানাচ্ছি। বেসরকারি এজেন্টরা ঘুরে বেড়াচ্ছে গ্রামে গ্রামে, এটা নিয়ে লাও দিদি, এটা তুমি নিয়ে লাও, তোমার ঘরটা চিকচাক করে লাও। এইভাবে যে ফাঁসায় দিচ্ছে একটা জালে, সেই জাল থেকে কিন্তু গরিব মানুষগুলো আর বাইরাতে পারছে না। আগে এই লোনের সীমাবদ্ধতা শুধু মধ্যবিত্ত সমাজের মধ্যে ছিল বা শহরাঞ্চলে ছিল, কিন্তু এখন গ্রামের ওরা টার্গেট করে নিয়েছে এখন গ্রামের নিম্নবিত্ত সমাজকে, গরিব সমাজকে। আগে কী করতো ওরা, শহরে বা গ্রামের মধ্যবিত্তকে শুধু লোন দিত। আমার তো মাথায় আসে নাই শুধুমাত্র আধার কার্ডের উপর ভিত্তি করে কি করে 1 লক্ষ 1.5 লক্ষ টাকা অবধি লোন দিয়ে নিচ্ছে এই এজেন্টরা। এটা কিভাবে সম্ভব হচ্ছে? মানে ওরা আরও বেশি আরও বেশি কাস্টমার ধরার আশায় বা আরও বেশি উপার্জনের আশায় এখন গরিব সমাজকে ধরেছে। আর কিছু মানে না লেখাপড়া যে মানুষজন আছে তারা এইগুলা বুঝছে নাই, না বোঝার ফলে এইসব জালে পা দিয়ে নিচ্ছে। এজেন্টরা বুঝাচ্ছে, দিদি তোমার ঘরটা একটু খারাপ আছে, 20,000 টাকা নিয়ে লাও তুমি, নিয়ে কি তোমার ঘরটা চিকচাক করে লাও। এই দিয়ে খেল শুরু হচ্ছে। তারপর শুরু হচ্ছে আসল খেলা। আসল খেলাটা এরকম, ওই 20,000 টাকা কিন্তু ওই গরিব মানুষটা আর 4 বছরেও শোধ করতে পারছে না। কীরকম? 20,000 টাকাটা যখন ও শোধ করতে পারছে না, তখন সেই লোন দানকারী বলছে, দিদি 40,000 নিয়ে নাও, আগের 20টা তোমার যা বাকি আছে ওটা মেকআপ হয়ে যাবে আর বাকিটা তোমার হাতে চলে আসবে। মানুষ বুঝছে নাই যে আগের লোনটাই শোধ হইলো নাই, যে আর একটা চাপে যাচ্ছে মাথার উপর লোন, সেই ব্যাপারটা কিন্তু গ্রামের গ্রাম অঞ্চলের মানুষগুলা বুঝছে না, সে নিয়ে নিচ্ছে না বোঝার ফলে। এইভাবে কিন্তু ধীরে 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 লোনের পাহাড়ের উপর চড়ে যাচ্ছে। এরকম ব্যাপার হচ্ছে। মানে যার লোন ছিল 20,000 টাকা, 3 বছর পরে দেখা গেল তার লোন আছে 1.5 লক্ষ টাকা। এইবারে ওই গ্রামাঞ্চলের যে গরিব মানুষ, উয়ার মাসে 9,000 টাকা ইনকামই নাই, ওর সপ্তাহে 2,000 টাকা ইনকাম নাই, কিন্তু ওর সপ্তাহে কিস্তি আছে 1,400 টাকা। তাহলে ওই বেচারি যা টাকা ইনকাম করে সেটা বাড়ির খাওয়া দাওয়া করবে না লোনের কিস্তির টাকা মেটাবে? এইভাবে কি করছে, লাস্ট অবধি গরু বিকবো না ছাগল বিকবো বা ঘরের জিনিসপত্র বিক্রি করে নিচ্ছে। অল্পটুকু যে জমি ভিটা আছে সেটাও বিক্রি হয়ে যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। লাস্ট অবধি কোনো কিছু মেনটেন না করতে পারে সুইসাইড পর্যন্ত করে নিচ্ছে, ওদের চাপ বা প্রেশার না সহ্য করতে পারে। তো এইভাবে কিন্তু ধীরে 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 পুরা সমাজটাকে জালে জড়ায় নিচ্ছে। আর সেই জাল ছিঁড়ে কিন্তু মানুষ, দরিদ্র মানুষগুলা বের হতে পারছে না। মধ্যবিত্ত সমাজ যারা, ওরা হয়তো একটু পজিশন ভালো আছে, ওরা সেটা জাল ছিঁড়ে নিচ্ছে কিছুদিন পরে, কিন্তু এই দরিদ্র সমাজ কিন্তু আর এই জাল ছিঁড়ে বাইরে হতে পারছে না। এইভাবে ধীরে ধীরে কিছু ফ্যামিলি একদম ধ্বংস হয়ে যাচ্ছে। তো ব্যাপারটা হচ্ছে এইসবগুলা থেকে বাঁচার উপায় কি? এখনও কি বলতো, গ্রামাঞ্চলে অনেক মানুষ সচেতন নাই যে এটার পরিণাম কি হতে পারে সেটা বুঝছে নাই, না বুঝে এই ফাঁদে পা দিচ্ছে। আমার নিজের পর্যবেক্ষণ থেকে আমি বলছি যে বেশিরভাগ মানুষ না বুঝেই এই ফাঁদে পা দিচ্ছে। ওর হয়তো এই টাকাটা কোনো প্রয়োজন ছিল না, তা সত্ত্বেও ওর উপর চাপিয়ে দেওয়া হচ্ছে, ওকে ভুলভাল স্বপ্ন দেখায়, ভালো থাকার স্বপ্ন দেখায়, ওকে এই জালে জড়ান দেওয়া হচ্ছে। তো এইগুলাতে বাঁচার জন্য কী করতে হবে না, মানুষকে একটু সচেতন করতে হবে। গ্রামাঞ্চলের শিক্ষিত যুব সমাজের প্রতি আমার একটা আবেদন ভাই, যে এই ব্যাপারটা নিয়ে একটু মানুষের মধ্যে মানুষকে সচেতন করো, যাতে গরিব মানুষগুলা না জড়ায় এইসব ঋণের জালে, সুস্থ সবলভাবে যেমন জীবনটা পার করতে পারে। পড়ালেখা মানুষ আসে গরিব মানুষকে ফাঁদে ফেলে নিচ্ছে, আমরা কিন্তু শিক্ষিত যুব সমাজ এগুলা দেখেও চুপ করে আছি। তো আমাদেরকে আওয়াজ তুলতে হবে, আমাদের পাশের বাড়িটা যে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে আমাদেরকে বাঁচাতে হবে। তো ভাই আমাদেরকে সচেতন করতে হবে, মানুষকে বোঝাতে হবে, তাহলে কিন্তু এগুলা থেকে অনেকাংশে মুক্তি পাওয়া যাবে। এই পর্যন্তই, তো ভালো থাকবেন। আর যদি বন্ধুরা আমার এই আলোচনাগুলো ভালো লাগে তাহলে একটু লাইক কমেন্ট করে আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবে, তাহলে যাতে উৎসাহিত হয়ে আরও আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি।